নতুন একটা সিম কিনে পরিচিত দশজনকে মেসেজ পাঠালাম। আমি রনির রুমমেট আকাশ বলছি। আজ সকালে রনি সুইসাইড করেছে, আপনারা দয়া করে হল থেকে রনির লাশ নিয়ে যাবেন। মেসেজ দেওয়ার মিনিট দুয়েকের মধ্যে কল আসা শুরু। কি বলবো না বলবো ভেবে ফোন রেখে দিলাম। একটু পর একটার পর একটা মেসেজ আসতে লাগলো। মেসেজগুলো ঠিক ছিল এরকম। মায়ের মেসেজ, আমার ছেলে জীবনে কাজ করতে পারে না, ওর প্রতি আমার বিশ্বাস আছে, ওর জন্য বড় একটা মুরগি কিনে রেখেছি, বাড়িতে আসলে রান্না করে খাওয়াবো। আর এখন আপাতত কত টাকা লাগবে সেটা মেসেজে বলে দিতে বলো। বাবার মেসেজ, এই মাসে হাত খালি, মোটরসাইকেল কিনে চেয়েছি দিব, ঈদ আসুক বাপ বেটা একসাথে গিয়ে গাড়ি কিনে আনবো। আর এসব অলক্ষণে কথা বলবি না, এমনিতেই বাড়ি থেকে দূরে থাকিস, সারাক্ষণ চিন্তায় থাকি কখন কি ঘটে। বাড়ি আসিস, তোর মা একটা বড় মুরগি রেখেছে, তোর জন্য আমিও খেতে পারছি না। বড় বোনের মেসেজ, লাথি খাবি হারামজাদা, মাথার মধ্যে ভূত ঢুকছে, ফাজলামি করার জায়গা পাস না। রুনার সাথে ঝগড়া হয়েছে? আচ্ছা, ফ্রি হয়ে রুনাকে ফোন দিব। ছোট ভাইয়ের মেসেজ, আম্মুর কাছে কত টাকা চাইতে হবে সেটা কও, তোমার জন্য আমার ক্যামেরা কেনা হচ্ছে না। বাবা বলছে ঈদে নাকি তোমাকে গাড়ি কিনে দেবে, তাই আমাকে ক্যামেরা কিনে দিতে দেরি হবে। রুনার মেসেজ, ঢং দেখাস, অন্য কাউকে পাইছিস? তুই কি মনে করছিস আমাকে ভয় দেখাবি? যা মরে যা, তোর লাশকেই বিয়ে করব, তারপর দুজন মিলে একসাথে কবরে যাব। আজ বিকেলে নীল শাড়ি পরে ছবি পাঠাবো, দেখবি আর মরতে ইচ্ছে হবে না। বন্ধু রতনের মেসেজ, কি খবর মামা, রুনা স্যাকা দিছে? আমি একশো পার্সেন্ট শিওর ছিলাম এ মাইয়া তোরে স্যাকা দিব, দেখলি আমার কথা মিলে গেছে। মাম্মা ট্রিট দিও ট্রিট। বান্ধবী লাইলার মেসেজ, ফাজলামি রাখতো, শুভর সাথে আমার আবার ঝগড়া লাগছে, দেখ তো কিছু করতে পারিস কিনা। বেচারা কাল রাতে ঘুমের ওষুধ খেয়ে ঘুমাইছে, এখনো ফোন অফ, টেনশন হচ্ছে। চাওয়ালা মামা বিল্লুর মেসেজ, মামা টেনশন নিয়েন না, বিকেলে চলে আসেন, এক কাপ স্পেশাল চা বানায় খাওয়াবো, সব ঠিক হয়ে যাবে। লগে রুনা মামিরও নিয়ে আসেন। মেসেজগুলো পড়ে মন ভালো হয়ে গেল। মনে মনে আফসোস করতে লাগলাম সেই সব মানুষদের জন্য।
যারা সামান্য কারণেই সুইসাইড করে। তারা কি জানে প্রিয়জনদের কাছে তাদের এই অনাকাঙ্ক্ষিত মৃত্যু অবিশ্বাস্য ছাড়া কিচ্ছু না? তারা কি একবার ভাবে এইসব মানুষদের কথা? যদি তারা একবার এইসব মেসেজগুলো দেখতে পায় তাহলে সারা জীবনের জন্য তাদের বাঁচতে ইচ্ছে করবে, নিজের জন্য না হলেও এই আপন মানুষদের জন্য।